নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা কেমন আছো, সবাই ভালো আছো, ভালো থাকবে, ভালো থাকো, ভালো থাকলেই ভালো লাগে। তো আজকে আমি কোথাও ঘোরার ভিডিও করছি না, আজকে আমি বাড়ির ভিডিও করেছি, ভিডিও করছি। কি কি করব না করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো অনেক দিন পরে। তো আমি বাইরের ভিডিও কমই দিচ্ছি, এখানে ওখানে যাওয়ার ভিডিও দিচ্ছি। তা চলো আজকে বাড়ির ভিডিও দিই, তোমরা দেখতে থাকো আমি আজকে বাড়িতে কি করব না করব। তাই চলো তোমার দাদাভাই কী কী বাজার এনেছে সেটাই তোমাদেরকে দেখাই। আর দেখো এখানে বসাইছি আমি ভাত, আজকে তাড়াতাড়ি বসাইছি, কারণ কি বাজারটা বাজারটা সব নিয়ে চলে আসছে তোমার দাদাভাই, কালকে সারা রাত্রি নাইট ডিউটি করেছে। তাই চলো কী কী বাজার এনেছে সেটাই দেখি। আজকে মাছ দিচ্ছে, মিষ্টু প্রতিদিনই মাছ ধয়, দাঁড়াও দেখাচ্ছি। এই বাবা মাছগুলো, এই যে দেখো কী মাছ এগুলো, মনে হয় কাতল, রুই মাছ নাহলে কাতল মাছ।
কি জন্য আনতে জানি না।
দেখো মিষ্টু মাছ ধরছে, মাছ ধোয়া হয়ে গেছে ওর। তো মিষ্টু এখন কাটবে সবজি, ওই মাছ টাছ ধয়, ও আমাকে সবজি টবজি কেটে দেয়, মানে ও অনেকটা সাহায্য করে আমাকে। আর এটা দেখো মনার আর বাবুর টাইম কল। আর আজকে এত রোদ্দুর উঠেছে না বলার মতন না, মানে অনেক দিন পরে ইসে হইলো, কিন্তু বৃষ্টি কমলো আর এখন একেবারে ফাটাফাটি রোদ্দুর দিয়েছে। আর এই যে দেখো মনা এখন সবজি কাটবে। আর এই যে দেখো কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি বাটা তো তোমাদেরকে একদিন দেখে দেখিয়েছি, কাঁঠাল বিচিগুলো রোদে দেওয়া হয়নি, কারণ রোদে দিতে হবে কাঁঠাল বিচিগুলো। আর চলো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। আর দেখো কত কিছু এখানটা রাখা, দেখো সব তোমার দাদাভাইয়ের কাজের জিনিস, কিছু সরাতে দেয় না। আর এই যে দেখো সবজি এনেছে, অনেক সবজি এনেছে। আর সবজির কি দাম, এখানেই তিন চারশো টাকার বাজার। দেখো সবজি সে এখন সেই দাম বেশি। উস্তা, তারপরে কচু এখন নতুন, তারপরে দেখো মূলা এনেছে, মূলা, এই দেখো মূলা, মূলা এনেছে, তারপরে কাঁচা কলা, তারপরে বেগুন, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, ঢেঁকি শাক, এইসব এনেছে। পূজা দিচ্ছে, পূজা দেওয়া হয়ে গেছে। অনেকদিন পরে বাড়ির ভিডিও করছি। দেখো এত ফাটাফাটি রোদ্রু বলার মতন না। দেখো তো রোদ্দুর না, পা গরম হয়ে যাচ্ছে, এত রোদ্দুর পড়েছে আজকে, সেই সেই রোদ্দুর আজকে।
আর কি কী রান্না করব পরে দেখাচ্ছি, কেটে কুটে নিক তারপরে। আজকে আমার রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে গেল, বারোটার মধ্যে রান্না বান্না হয়ে গেছে। এখন সব কাজ সেরে নিব। দেখো মাছের ঝোলগুলো বেড়ে রেখেছি, ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এখানে করেছি এলো শাক, কাঁঠাল বিচি ভাজা আর মাছ ভাজা, আর হাঁড়িতে আছে ভাত। তো চলো আমার রান্নাটা একদম কমপ্লিট, তারপরে আবার আসছি একটু পরে সব কাজটা সেরে। এই দেখো এখন এই দেখো গ্যাস ট্যাস দুনিয়া মুছতে টুছতে হবে, খুবই কাজ আছে, কড়াই টড়াই মাজবো, অনেক কাজ আছে। যে চলো কাজ টাজ করে আসি।
বন্ধুরা আমাকে কেমন লাগছে ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে like, share share comment, like করে দিও। যদি ভালো লাগে না কে এম করে দিও। হ্যাঁ,
এমন করে দিও, এমন কি
আমার খুব ভালো লাগছে। Bye bye, good night everyone.
তো মুখটা দেখা সবাইকে।
মুখটা দেখছো?